স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। রাজনৈতিক দল নিষিদ্ধে সুপারিশের বিধান রেখে বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন অধ্যাদেশ। মঙ্গলবার সচিবালয়ে এ কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঢালাও এবং হয়রানিমূলক মামলার কারণে সরকার বিব্রত বলেও মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় উল্লেখযোগ্য কি কি করেছে ও ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন আইন উপদেষ্টা।
এটা জনগণের জানার অধিকার আছে, এই জন্য জানা। কয়েকটা জিনিস ক্লিয়ার করি, আমি অন্য কোনো মন্ত্রণালয়ের ব্যাপারে কোনো কথা বলবো না।
তিনি জানান, জুলাইয়ের শুরু থেকে ৫ আগস্ট পর্যন্ত দায়েরকৃত সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে।
আমার মন্ত্রণালয়
সাইবার সিকিউরিটি আইন বাতিল এবং এর অধীনে মত প্রকাশের কারণে হওয়া সব মামলা প্রত্যাহার করা হচ্ছে। আইন উপদেষ্টা জানান, পুনর্গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন অধ্যাদেশ উত্থাপন করা হবে।
কনসার্ন যে সমস্ত অথরিটি রাজনৈতিক দলের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আপনার ইয়ে রয়েছে, অনুমোদন রয়েছে, আদালত যদি মনে করে শাস্তি দেওয়ার সুপারিশ করবে শুধু। এটা আমরা খসড়ায় রেখেছি। ডেফিনেটলি এটা উপদেষ্টা পরিষদের উপর ডিপেন্ড করে ওনারা এটা রাখবেন কিনা বা কী ফর্মে রাখবেন।
হয়রানিমূলক মামলার সাথে জড়িতদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন আইন উপদেষ্টা।
ঢালাও মামলা হচ্ছে, সরকার কিন্তু মামলা করছে না, ব্যক্তি পর্যায়ে ঢালাও মামলা হচ্ছে, মামলার নামে আপনার বাণিজ্য করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এটা আমরা অত্যন্ত অবহিত, এটা নিয়ে আমরা বিব্রত। আজকে যারা হয়রানিমূলক মামলা করছেন, মিথ্যা মামলা করছেন এবং বাণিজ্যমূলক মামলা করছেন, আপনারা একটা জিনিস মনে রেখেন, আমি যদি এই মন্ত্রণালয়ে থাকি আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটার আইন আমি খুঁজে বের করব।
বিভিন্ন আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন আইন উপদেষ্টা, ইঙ্গিত দেন ব্যবস্থা নেয়ার।
রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আমরা বেশি ভালোবাসা দিচ্ছি, বেশি নরম থাকছি দেখে পেয়ে বসছে, তখন আমাদের শক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। শক্ত যখন হব খুব ভালোভাবেই হব।
আইন উপদেষ্টা জানান, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া হবে।
আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার তো তিনটা মন্ত্রণালয় দেখতে হতো এই।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগে ভুয়া মামলা করত পুলিশ, বর্তমানে সাধারণ মানুষও ভুয়া মামলার মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার অপচেষ্টা করছে। তবে সরকার এসব বিষয়ে সচেতন আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে বন্দরনগরীর আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ে, কিন্তু দ্রুততম সময়ের মধ্যে তা আবার ঠিক হয়ে গেছে। বড় বড় অপরাধীদের গ্রেফতার করা হচ্ছে। এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
ভুয়া মামলা এখানে সবচেয়ে বেশি। আগে ভুয়া মামলা করতো আমার পুলিশ, যেখানে 10টা নাম দিত, 50টা বেনামি দিত। কিন্তু এখন হচ্ছে কি, জনগণ দিচ্ছে 10টা নাম, 50টা বেনামি। এই জিনিসটি তো হচ্ছে।
সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলামের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হয়। পুলিশের আবেদনের শুনানি করে ঢাকার মহানগর হাকিম সকালে এই আদেশ দেন। এর আগে সোমবার রাতে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে কামরুল ইসলামকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ দেখতে চান কমনওয়েলথ, যেখানে জনগণের মতামত প্রতিফলিত হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল লুইস জি ফ্রান্সেসি একথা জানান। বলেন, সংস্কার কমিশনের সদস্যরা অত্যন্ত দক্ষ, তবে সংস্কার কমিশন যদি কমনওয়েলথের কাছে সহায়তা চায় তবে তা দেয়া হবে।
No, I think the recommendations come from the Commission, and we will be happy to support whatever they want to do.
আমরা কোনো সুপারিশ করছি না। সংস্কার কমিশনে অত্যন্ত দক্ষ সদস্য রয়েছেন, এটা তাঁরাই করবেন।
We will be there. We don't come to solve problems for countries.
commission চাইলে আমরা সহায়তা করতে পারি। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন দেখতে চাই।
We come to learn and to support. Are always yearning and looking for free, fair and transparent elections.
তো ওনারা চাচ্ছেন যে আমাদের দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে ওনারা সহায়তা করতে চান। ওনারা কোনো প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই, ওনারা কোনো আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আসেন নাই।
দেশের আর্থিক খাত ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে তিনি এ মন্তব্য করেন। অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেন, দুর্নীতি, অনিয়ম বন্ধ এবং প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নে গতি বাড়ানোর চেষ্টা করছে সরকার। তবে অত্যাবশ্যকীয় ছাড়া সব ধরনের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে রাজস্ব বাড়ানোই বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি। রুগ্ন ব্যাংকগুলো ফিরে আসার চেষ্টা করছে জানিয়ে তিনি আশ্বস্ত করেন, কোনো ব্যাংক বন্ধ করার পরিকল্পনা নেই সরকারের।
এবং বাংলাদেশ ব্যাংক যেটা ইনস্ট্রুমেন্ট দিয়ে।
প্রথম ধাপের ইজতেমা এবং মাওলানা সাদের ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিয়েছেন তাবলিগ জামায়াতের সদস্যরা। সকাল ৮:৩০টার দিকে কাকরাইল মসজিদের সামনে ও প্রধান বিচারপতির বাসভবনের সামনের সড়কে অবস্থান নেন তারা। পরে ৯:৩০টার দিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের আমন্ত্রণে তাবলিগ জামাতের ৯ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় যান।
1967 সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। আগে এক মঞ্চ থেকে একবারই বিশ্ব ইজতেমা হলেও মতভেদের কারণে 2019 সাল থেকে দুই পর্বে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন ভারতের মাওলানা সাদ অনুসারীরা, অপরটির নেতৃত্বে বাংলাদেশের আলেম ওলামাদের মাওলানা জুবায়ের অনুসারীর গ্রুপ।
উনার প্রেস সচিব শফিক সাহেব আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করেছেন, রিসিভ কপি দিয়েছেন, আমাদেরকে কথা দিয়েছেন যে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবি এক নম্বর একটাই দাবি, মৌলানা সাদ সাহেবকে যেন আগামী 5 দিনের জোরে এবং ইজতেমাতে আমরা আনতে পারি।
স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দিব। এই আমরা আশা করছি যে ওনারা যে সমাবেশ করছেন সেটা সমাবেশটা খুব দ্রুতই শেষ হবে। হওয়ার পরে এখানে যে ট্রাফিক ব্যবস্থা এটা আবার নর্মাল হবে খুব দ্রুতই।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের জিরানি ও চক্রবর্তী এলাকার দুটি কারখানার শ্রমিকরা চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আশপাশের অন্তত 10টি কারখানা বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। শ্রমিকদের অভিযোগ, গত রাতে অন্তত 60 জন শ্রমিককে আটক করে যৌথ বাহিনী। পুলিশ জানিয়েছে, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক ও সিরামিক কারখানায় 41,000 কর্মী রয়েছেন। এর মধ্যে RMG কারখানার শ্রমিকরা কয়েকদিন ধরে সড়ক অবরোধ করে বকেয়া বেতন পরিশোধের দাবি জানাচ্ছে। অন্যদিকে জিরানিতে ডোরিন গার্মেন্টসের 13 জন স্টাফ ছাঁটাই ও কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করছে ওই কারখানার শ্রমিকরা। এতে ওই রুট ব্যবহারকারী যাত্রী ও চালকদের ভোগান্তি বেড়েছে। সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে কক্সবাজার শহরের ডলফিন মোড়ের প্রধান সড়কে বিক্ষোভ করেছে সেন্ট মার্টিনের স্থানীয় লোকজন ও পর্যটন ব্যবসায়ীরা। সকালে সেন্ট মার্টিনের বাসিন্দারা ডলফিন মোড়ে পৌঁছে বিক্ষোভ শুরু করে। তাদের সাথে পর্যটন ব্যবসায়ীরাও যোগ দেন। বিক্ষোভকারীদের অনেকে সড়কে শুয়ে পড়েন। এ সময় সড়কের 2 কিলোমিটার জুড়ে যানজট লেগে যায়। তাদের দাবি, সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত সীমিতকরণ এবং ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, অন্যথায় আরও বড় ধরনের আন্দোলনের ঘোষণা দেয়া হবে বলে জানান বিক্ষোভকারীরা। খেলার খবর। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে বছরের শেষ ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল।
পেরুর বিপক্ষে ঘরের মাঠে লড়বে আলবিসেলেস্তারা। ম্যাচ শুরু বুধবার সকাল ৬টায়। আরেক ম্যাচে সকাল ৬:45টায় ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ৫ ম্যাচের ৩টিতেই জয় বঞ্চিত আর্জেন্টিনা। সবশেষ প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে তারা। তাই পেরুর বিপক্ষে ঘরের মাঠে ম্যাচের আগে কিছুটা চাপেই থাকবে লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে পেরুর বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের প্রথম লেগে ২-০ গোলের জয় আছে মেসি বাহিনীর। অন্যদিকে ব্রাজিল নিজেদের সবশেষ ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে ১-১ গোলে ড্র করে। তবে এবার প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে, যাদের কাছে সবশেষ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে হেরেছিল সেলেসাওরা। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।